হুম। ওই শোন, চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি।
কলঙ্ক অলঙ্কার করে রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি পুরো বুক ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচুম।
তোর ঘর আছে, সংসার আছে, যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
সেখানে কি আমি সুখী আছি? মন যারে চায় তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে। মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকে রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তোরা এতে সর্দারের লগে থাকো। মন বেশি খারাপ,
কার জন্য কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, কেউ মন বোঝে না। এমন পুরুষের মায়া কেন কান্দুম?
তোর মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বোঝোস? বুঝে কাল অন্য কইতে পারলি?
ভুল বুঝছস, তরে আমি বুঝাইতে পারি নাই। তোরে নিয়ে যখন আমি চিন্তা করি, তোর মায়ায় যখন আমি হাবুডুবু খাই, যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায়। তুই আমার দুঃখটা বুঝবি না।
আমি তোর চোখ দেখলে সব বুঝি।
বুঝলো এই সর্দার কেন তোরে সই? তুই আমার, আমার ব্যক্তিগত আমার। তোর সর্দার তোরে সই, তোরে সোহাগ করে, তখন আমার বুকের মধ্যে ঝড় শুরু হয়ে যায়। সেই ঝড়ে সব তছনছ করে ফালায় দিতে ইচ্ছা করে।
ওই বাড়ি হয়তো আমার শরীর ছুঁতে পারে, মন ছুঁতে পারে না। সারা শরীর কি মানুষের শরীর হয়? ওইটা তো মরা লাশ।
যখন আমার, তোর শরীরটাও আমার, তোর সব আমার।
তোরে কথা দিতেছি, আজ থেকে কেউ আমার শরীর ছুঁতে পারবো না।
এই ভং করিস না উপরে।
ভঙ্গের কি আছে? সারাদিন কাম করছি, শান্তিতে ঘুমাইতে দে।
আমার লগে শুইলে তোর ঘুম হইব না। এই কার লগে থাকবি তুই?
আগুনে গিয়ে বেহোশের মতো ঘুমাইয়ে যাবি, আর আমি সারা রাত ভর জ্বলতে থাকবো।
কি হয়েছে? এমনি চুপসে আছিস কেন? সর্দার আবার তোর গায়ে হাত তুলছে?
মাথা গরম করিস না, আমি তোরে হারাইতে চাই না।
শালারে আমি পুইরা কয়লা বানা।
বয়, আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। আমি তোরে কথা দিচ্ছি না আমারে কেউ ছুঁইতে পারবো না।
তুই ডরাইস না,
তুই আমার এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবি?
তোরে নিয়ে আমি কই যাবো? আগে ওরই শেষ করুম। এই ভাটার সর্দার হবো আমি। ভাটার সব মানুষের সামনে আমি তোর হাত ধইরা আমার বউ কইরা।
তুই এই সময় ঘরে আসলি কেন? কেউ দেখলে সর্দারের কানে লাগাই দিব।
আমি সর্দারে ডরাই না, আমি তোরে ভালোবাসি, অনেক ভালোবাসি। অহন আমাকে ভালোবাসার মধ্যে কেউ কাটা হয়ে থাকলে সেই কাটা তুইলা আমি চুল্লির আগুনে ফালাইয়া দিব। নে, মলমটা লাগা, ব্যথা কমে যাইব।
তুই লাগাই দে।
আমার ঘরে
তোর গায়ে আসলে তো কাপড়।
তুই সাইরাতে রই।
আজকে মরিয়মের লাইগাই তুই বাইচা গেলি, মতো আমি তোর সব হিসাব মিটাইয়া দিব।
এই রইস, ম্যানেজার তোরে ডাকে, আমতলা চল।
আচ্ছা চল। ডাকছেন আমারেও?
সর্দারের সাথে কি হয়েছে তোর?
কই কিছু হয় নাই তো।
তারা মারতে গেছিলি কেন? এখানে মস্তানি করা চলবে না।
তারে আমার লগে তেজ দেখাইতে না কইরা।
হারাম দাদা, যদি তোর সর্দারের ঘরে আশেপাশে দেখি খবর আছে তোর।
কি হইছে তোর? দেখা করিস না কেন?
তুই জানোস না তোর লগে আমার দেখা করা নিষেধ?
আমি এত কিছু জানতে চাই না। আমি তোরে ভালোবাসি, তুইও আমারে ভালোবাসো। তুই আমার, আমি তোর।
আরে ওই বদমাইশ রইস দিছি চড় থাপ্পড়ে, যাতে তোমার আর না জ্বালায়।
মারছেন কেন? জানেন না ও একটা এতিম পোলা?
এত দরদর প্রতি আমি এতদিন ধরে ঘুরতাছি, আমার একটু দরদ করো।
কি কইতাছেন এগুলা?
তোমার নদীর মতো ভরা যৌবন, সেই যৌবনে একটু নাও বাইতে দিবা?
হারামজাদা, লুচ্চা, চিনো আমারে? একদম কয়েকটা হাতে ধরে। ও দাদা, রইসরে দেখছো?
রইস ওই দিকে গেছে।
তুই এমন বদলাই গেলি কেন রইস? তুই চুপ করে থাকলে আমার দমটা বন্ধ হয়ে যাইব। তুই কি চাস আমারে ক?
আমি তরে চাই।
আমিও তোরে চাই।
আমরা ভুলের মধ্যে আছি।
খুইলা ক।
আমরা ধইরা নিছি আমাকে ভালোবাসার মধ্যে খালি ওই সর্দারি কাটা, কিন্তু এর বাইরে আরো অনেক কাটা আছে। তুই কয়টা দিন আমারে সময় দে, দেখবি আমি সব ঠিক করে ফেলাম।
তুই হারাই গেলে আমার কি হইব?
ভাবি, ও ভাবি, কিছু শুনছো নাকি? বলছে তারা যেন মাইরা ভাটার পিছে ফেলাই রেখে গেছে।
আমার কথা শুন, কিছুই ঠিক হইব না। তুই ওদের সাথে পারবি না। যেদিক দুই চোখ যায় আমারই নিয়ে চল।
তুই তো জানিস না কেন আমি তোরে নিয়ে পালাই না। সেই ক্ষত দিনের পর দিন নিয়ে আমি ঘুরে বেড়াইতেছি, এই ক্ষত আমারে পালাইতে দেয় না।
আমি সব জানি।
কেমনে জানোস?
সর্দারের কাছ থেকে শুনছি।
কি শুনছস?
তোর জন্ম এই ভাটায়, তোর বাবা ছিল এই ভাটার সর্দার।
তখন আমার বয়স সাত আট বছর। চোখের সামনে আমার বাপের হাত পা বাইন্ধা জ্বলন্ত চুল্লিতে পালায় দিল। আমার বাপের সে আত্মচিৎকার এখন আমার কানে বাজে। ভাই, এই কথা সহ্য করতে না পাইরা পাগল হয়ে গেছি।
পাপ বাপরেও ছাড়েনি। তুই নিজের হাতে শাস্তি দিলে তো তুইও সমান পাপ করবি।
তুই আমার ভুল বুঝিস না, আমি তোরে অনেক ভালোবাসি।
ওরা তো তোরে বাঁচতে দিব না।
হায় মালিক আল্লাহ, তুই প্রস্তুত থাক, যে কোনো সময় তোর স্বপ্ন পূরণ হইব।
আমার বুকে যতক্ষণ দম আছে আমি তোর অপেক্ষায় থাকব।
হায়া তুই নিচে ফাঁসিতে ঝুলবি। আল্লাহ।
তোর অনেক হিসাব জমছে, সব আমি বুঝা দিই।
শেষ করে ফেলাইছস স্যার। রংমসিদা।